Welcome to Sylhet to London. Barlekha থেকে আমরা আছি মেদাবিল, বড় একটা বিল, বিল আজকে আমরা নৌকায় আপনাদের লগে আছি। আর আপনারা যে খে কোন জায়গা থেকে দেখরা জয়েন হয়ে যাক্কা, আর আপনার লগে আক্কা বালা যদি লাগে ভিডিওটা আপনারা শেয়ার করবা। আপনারা দেখতে পারা বিশাল বড় একটা বিল, মেদাবিল বিল ও যেন আমরা আছি। এনে তাই অনেক মানুষের কিতা আছিল, দান আছিল, ডাল মুরনিছে কি। ও নৌকা ভাই দেখতে পারা দুই পাটি লাগি গেছে, শেয়ার দেখে লাগি গেছে, একলগে তো এখান হতে একলগে ও আর টান দো টান দো ঘরে থাকি আগর খান, ঘরে থাকি গিয়া আগে দাঁড় গিয়ে খান ও আমরাও লগে দৌড়াই। টান দো টান দো টান দো। দেখরানি দোকান এখান করে এখান আগে, মানে এনে পরিচালক নাই, গতিকে যে দেবাতেই ছুটের আমরা লগে গিয়ে দৌড়াই। আর হিন্দেন বেড়া লাগ গেছেন না কিতা। Thank you আপনারা যারা জয়েন হয়েছেন আমরা লগে থাক, আমরা আছি এখন আপনাদের লগে। আপনার তো
আমরা ওখানে বাউরা দুইজন নাও
না না আমরা কোনবা থেকে কোনবা দাঁড়িয়ে যাও।
হিসাব নাই।
I love you Lubna Prince Sagar, Prince Sagar ভাই আসলে এটা তো ইনো মানায় না ভাই কমেন্ট কোনো বইন রে, আসলে আপনার তো বইন আছেন, সবার ভাই বোন আছেন, ঠিক করে কমেন্ট করবা, ঠিক আছে নি ভাই? প্লিজ ব্যাড কমেন্ট করবা না, ব্যাড কমেন্ট করলে আপনারা কিতইবা এবার আমরা চাই না ব্যান্ড করতাম কইরে। দেখতে পাররা আমি আছি পিছে, ঠিক আমার পিছে আছেন আমার মাঝি, আমরা আছি ওদের খুব। এটা কি হচ্ছে ভাই, এটা নৌকা দৌড় হচ্ছে ভাই, হুরুতাইন তো নৌকা দৌড়, আর এটা বিলের মাঝখানো খুব ভালো লাগে ভাই কাতার থেকে। Thank you ভাই, নাইস। হজন মিয়া মিডি মেদাবিল মুক্তারপুর হর না বি ভাই, মুক্তারপুর হর নিবা, জি না জি না, মেদাবিল একটা বড় লেখা পড়ছে। ঠান্ডা দৌড়াও দেখলানি আপনারা নৌকা দৌড়ের পাঠিয়ে হিসিরা একজনে এই মোবাইলে পানি উঠবো আস্তে আস্তে, আমরা নৌকাতে পানি গেছে, আমি পানি হিসি আরো। Enjoying your life. Thank you, Saleh Ahmad bhai. Hi, I am Mahfuz from Moulvibazar. Thank you, Mahfuz Rafi bhai. কিতা করা ভালো আছেন নি? ভিডিওটা যদি ভালো লাগে আপনার প্লিজ শেয়ার দিবা। খালেদ ভাই ভালো আছেন নি? জয় খালেদ ভাই ভালো আছেন। কাতার থেকে হিফজুর রহমান, thank you ভাই। কাতার থেকে আমরা বিজি সময় আমরা লগে ওয়াচ করা লাগে।
ভাই ঘুরে এলাম আমরা দেখি।
আর আমরা আস্তে আস্তে আমরা কিনারও যাই আর কি, দেখে দেখে যাইমু আপনার তোরে, আপনারা দেখতে পাররা আমরা লগে থাক। আমরা এখন আস্তে আস্তে যাইমু, ও সাইডে যাইমু। আর আরো সুন্দর সামনে আছে বড়লেখা কোন সাইডে পড়ছে এই জায়গা ভাই? বড়লেখা পড়ছে দৌলতপুর বিনিজারের সাইডে আর কি, দৌলতপুর সরিয়া বাগল খবিরা সাইড পাঁচটা গ্রাম নিয়া একটা আর কি।
ই বিল পড়ছে, এই বিলের লগে একটা বিল মেদা বিল, একটার নাম হইল গিয়া আর একটা বিল আছে ও সাইডে সাড়ুয়া বিল। So nice Mahbub Ahmed, thank you. I am from আমার বাড়ি মৌলভীবাজার ভাই, সুন্দর লাগে। Thank you Shah F Uddin ভাই, সুন্দর খোয়ার লাগি। আর আমরা সিলেট টু লন্ডন আসলে আপনাদের কিলা লাগে, ওইসব ভালো লাগে, যেহেতু আপনার লগে আপনার লগে আছে না সবসময় আমরা দেখবা সিলেট টু লন্ডন রে। ও নৌকা দৌড় লাগে আবার, ও দেখতে পারা, ও নৌকা দৌড় চলে।
আমরা ভিডিও রয়েছে
আর একটা আর একটা দৌড় চলে দেখরানি, ইয়া মাহবুব হেভি হেভি দৌড় চলে।
এখানে জনসংখ্যা কম।
আমরা যাও, তুমি বাও ওকে, তারা নৌকা দৌড় লিয়ে যাই আমরা একটা সাইডে যাই, ও সাইডে দেখি আরো কোন ভাই মাছ মারা, ইয়া হিনো যে বেশি বেশি মাছ ধরা। আমরা আস্তে আস্তে হবাই হয়ে যাবো আস্তে আস্তে। আমি সাউথ আফ্রিকা থেকে সেলিম কাজ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সাজ্জাদ শাওন ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? এটা কোন গ্রাম ভাই? একটা পড়ছে কোনো গ্রাম না, একটা সাইডেতে আছে দৌলতপুর সরিয়া বাগল বড়লেখার লাস্ট বেন ফার্স্ট আর কি। তো আপনার দাদা খুব ভালো লাগলো ভাই, thank you ভাই। এটা কোন গ্রাম কইছি ভাই, thank you watch করার লাগে। আপনারা সব আমার লগে থাকুক। আর আমরা একটা সামনে যাইমু, দেখতে পারা আমরা খুব সুন্দর লাগে। আমরা ঠিক এখন বিলের মাঝখানো আছি আর কি। যে পড়াশোনা করি ভাই, বাট এখন তো পড়াশোনার সময় নাই ভাই, এখন তো লগে এনজয়ের সময়, খেলাধুলা, বিকাল টাইম তো পড়াশোনার সময় নাই। আর এখন তো মেঘ পানি মাঠ উঠ সব বুড়াইল, বাট এখন তো সিজনও নাই, বাট এখন তো পড়ার <laughs> সময় নাই। আশা করি বুঝতে পারছেন। হিমেল ভাইয়ে শাহেদ খান জয়েন হয়েছেন। শাহেদ খান, আমরা শাহেদ খান দেখরানি আপনারা, কিন্তু খুব সুন্দর তাই নৌকার দাঁড়ো রাখছেন, পানিটা খুব সুন্দর লাগে দেখতে।
যদি ফোন পড়ে।
দেখো আমিও বলা ভাই, এভরি লাইক শেয়ার প্লিজ, যে এভরিওয়ান লাইক শেয়ার করো প্লিজ। আমার বাড়ি আজিমগঞ্জ, আচ্ছা সিঞ্চি ভাই আজিমগঞ্জ, রিলেটিভ আছেন অনেক। বড়লেখার ঐতিহ্যবাহী একটা কিতা বিল কোয়া যায়, মেদা বিল লগে আছে সারুয়া বিল, আপনারা দেখতে পারা ওদিকে তো অনেক বড় একটা বিল। আর
আসলে সুন্দর জায়গাটা খুব সুন্দর, সুন্দর লাগে নিলা কোনো প্রশ্ন করাও ঠিক নাই, কারণ সুন্দর জায়গা তো সুন্দর লাগবো। খুব সুন্দর নাইস একটা প্লেস, লাইভে এলে আরো সুন্দর লাগলো অনেক। যদি সরাসরি আপনারা আইতা পারতা দেখলাম অনেক খুব সুন্দর একটা জায়গা, সব দিকে তো ফানি এখন তো।
আর পাঁচজনে দেখা কইরা তুলুস থাকি ফ্রান্স তাই
Thank you thank you Tulus, ফ্রান্সের তুলুস আরিফ, ঠিক আছে দেখো ওলান সবরে শেয়ার করাও, যে পাঁচজন আছেন পাঁচজনের আইডি শেয়ার করাও, তো সারা সবর ফ্রেন্ডেও দেখতে পাররা, কারণ মিস করাই তো দেশও আসলাই তো গেছো ইদ্য মিস করাই দেখি আর আমরা জানি আর আমরা বুঝি আর মিস করবা আমরা রে, আমরা জায়গাগুলো মিস করবা। আর এখন তো ফানি আসিল দেখলাম এনে খুব এনজয় করলাম, তবে এনজয় আসলে কোয়া যায় না এটা এনজয়, কারণ এটার নিচে আসিল ধান ক্ষেত আছিল মানুষের, এখন আমরা যেন আছি ইনোর উপরে ক্ষেত আছিল ধান ক্ষেত, এগুলা গেছে গে ধানের অফিসে যাই আর তো ফানিয়ে নিছে, কিতা কিতা করবো আর কিচ্ছু করে নাই।
এখন আমরা দেন আছি না খেত, ওইটা আমরা দানের ফিল
সান্ত্বনা এখন আগে যেন সুন্দর লাগে, এনজয় করি আর ওটা সান্ত্বনা এটা, কারণ আমারও বাপর দান আছিল ইতাত বহুত গেছে, বহুত দান নষ্ট হয়েছে, আর কত আছিল সারা গ্রামের সবর দান আছিল, সব নষ্ট হইয়া গেছে, কিচ্ছু করার নাই, আল্লাহর হুকুমিতা, আল্লাহর ইচ্ছা। আল্লাহ সবে লাইক করক, আবার কইয়া লাইক শেয়ার করক, লাইকের লগে শেয়ার করক, একটা শেয়ারে বহুত লাভ হইব আমরা পেজ। এমডি সাজ্জাদ আহমেদ ভাই কইরা খানো ভাই এইটা এটা বড়লেখার দৌলতপুর, দৌলতপুর সরিয়া বাগল, এরপরে গিয়া খবিরা, এরা মাঝখানো মাঝখানো পড়ছে। ও দেখতে পাররা ইট বাট্টা ইয়া সব ইট নষ্ট হইয়া গেছে গিয়া। এখন আপাতত বন্ধ আছে কতদিন থাকি, কারণ আর পানি তো এখন কম দেখরা, পানি আরো আরো দুই হাত উফরে আছিল পানি, ওদিনটা দেখরা দুই হাত উফরে পানি আছিল, পানি কমি গেছে এখন। আর দুই দিন আগে যে লাইভ হইতাম, দুই দিন আগে সমস্যা হইলে গিয়ে না ওইখানে আছিল ডুবাইল।
ও সূর্য খুব সুন্দর ইয়াদ
সূর্যটা খুব সুন্দরই আপনারা দেখতে পাররা।
লাগে, আমরা কক্সবাজার আছি।
না ছুটছে, ওকে ওকে। আমরা মেরাজ ভাই নৌকা পাওয়ার যাইরা এখন লড়ের একটু নৌকায়, কারণ তাই নি বাজু দাসাইলিরা। আজ গেছিলাম এক বিয়াতে খানি দিছেন তাই ঠিক আছে, এখন তো ইউজনি কিন্তু যাতে হইব নৌকায় যাতে গিলা। ওকে দেখছেন কেমন পারেন, বালাও তো নৌকা হইতে পারেন দেখি। আর মাঝি একলে মাঝি একলে এক সাইডে দিবেন, দুই সাইড বাবা লাগে না, তাই দেখি দুই সাইড ইউজ কররা।
ভালো লাগে
আরেফে কইরা অত পানি হইছে নি চাচা, ইয়া ওই রে বাবা পানির অভাব নাই, পানি তো কম এখন। মাসুদ আহমেদ টিপু ভাই কইরা ইটা মানুষ সার আর আইতা বত্তা নানি বাত্তা নানি সারের বাট
স্যারও ইট বাটার নাই না, মাসুম স্যার খেয়েছেন কিনা আমরা আজিম স্যার সামনে।
আজিম স্যার মাসুম স্যার নাই। মাসুদ ভাই এটা তা ও তো আজিম স্যার, স্যারও ঠিক আছে, আজিম স্যারও রইব, মাসুম স্যার নাই, তার নাম আজিম স্যার।
সূর্য খুব সুন্দর লাগে, পানি বাজার।
খুব নাইস লাগে রো দেখলানি, ইয়ো ফাটাফাটি একটা সিন,
হুম কক্সবাজার লাগে।
খুব সুন্দর। আলি আমার জুনেদ ইয়া আমরা লাগে জয়েন হয়েছেন, জুনেদ নি বা বাড়িতে আইলে অবশ্যই তুমি লাইভ আইলে নি, মিস করি তোমারে।
মিস করি আর
তোমার দাদি অসুস্থ, ভালো হয়েছেন, সবাই দোয়া করবা। আলী আহমদ আমরা অ্যাডমিন জুনেদ।
মাছ মাররা পানি হইছে, আপনার দানও নাছিল নি বা ক্ষয়ক্ষতি হয়েছে নি মেঘে?
মাছ
এটা তো মেঘ আমরা খালি সিলেটও আর কোনো আনো হয়েছে না।
জি জি জি
এখন মাছ মারা খুশি না, আপনার দান থাকলে মানুষের দান নিছে কোন ভাই
ধান নিচে ওটাও তো বড় কষ্ট লাগে মানুষের।
বড় কথা।
মাছ মারিয়া তো আর সকল কথা হয় না, হয় না, মেইন হইল বাদ।
ও সপ্তাহ হয় না, মেইন লগে বাত।
মানে এই কবিরা গ্রামের সব ধান কিছু নিয়া গেছে বৃষ্টি দিয়া বন্যা করে লিছে।
আচ্ছা আচ্ছা,
আর মাছ টাছ এখন আবো হইছে না, ফোনা খাঞ্চা দের মাছে
ও না বাজারেও দেখা যায় মাছ উঠে না।
ফোনা বড় হইব, মাছগুলা বাদে পাওয়া যাইব।
আপনি জাল পাতাইছেন কিতা, কেমন লাগে মাছ?
জি না, মাছ পাওয়া যায় না।
বেশ মাছ লাগে না।
চিনিতেও সারাদিনে পাওয়া যায় একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা ওগুলা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
ইটা খরচা চলেন না কি।
কোন সময় ফাতাই না কোন সময় তুলন?
এইটাও তো রাত করে হইছে, খাইল সকালে চাইমু, দিনে রাইতেও ভাতাইলাম।
এখনো তুললে এখন কত টাকার মাছ হইব?
এখন এক পঞ্চাশ ষাট টাকার মাছ
তো কষ্ট, নৌকা বইয়া কষ্ট।
এই নৌকার পাওয়ারও কষ্ট না।
আর মাছ কেমন বাদে লাগবো বা মাছ কেমন বাদে হইব? আর এখন মাছ পনেরো দিন, মাস পনেরো দিন লাগে।
মাছও ও মাস পনেরো দিন বাদে লাগবে, মাস পনেরো দিন বাদে লাগবে।
আর
যেগুলা ফোনা দিছে ওগুলা বড় হইয়া ও আস্তে আস্তে লাগানো শুরু করবো।
আচ্ছা আচ্ছা, তো এই যে জায়গা, এই জায়গা নিচে কিতা আছিল? ধান আছিল না এমনি বিল বট আছে?
এই জায়গা না, এই জায়গা বট আছে, হুম ধান ও ও সামনে আছে ধান, এই সারা বিলেও ধান আছে।
ধান হসাইতে ধান। আচ্ছা আচ্ছা, তো বিয়ার দেখতে পাররা আমরা এক বাই লগে মাতিয়া তাই মাছ ধরা তাইছন, মাছ ধরালে স্পেশাল তিন টাইম, তো তার লগে মাতিলাম।
আচ্ছা
আর আপনার কিছু কইবানি সবে দেখরা আর খোঁজ নাই, তার বালা থাকা।
আচ্ছা, দেখো আমার হওয়ার কিছু নাই। জি না, আচ্ছা।